নমস্কার বন্ধুরা, Avir ছাদ বাগানে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে ফিরে এলাম আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। বন্ধুরা, এই যে গাছটাকে আপনারা দেখছেন, একে আমরা নাগচম্পা বলে থাকি। এই গাছকে ইংরেজিতে প্লুমেরিয়া পুডিকাও বলা হয়। আচ্ছা, নাগচম্পা কেন বলুন তো? নাগ শব্দের অর্থ সাপ এবং চম্পা শব্দের অর্থ ফুল। যেহেতু এই গাছের পাতাগুলোকে অনেকটা সাপের মতো দেখতে, তাই এই গাছের নাম নাগচম্পা দেওয়া হয়েছে। বন্ধুরা, এই গাছকে প্রতিস্থাপন করার আগে আমাদের বেশ কিছু জিনিস জানতে হবে। প্রথমত, এই গাছ কিন্তু প্রচুর পরিমাণে রোদ পছন্দ করে, তাই এই গাছকে ফুল সানলাইটে রাখতে হবে। অন্তত দিনের ছ ঘন্টা রোদ কিন্তু এই গাছকে প্রোভাইড করতে হবে, তবেই কিন্তু আমরা প্রচুর পরিমাণের ফুল এই গাছ থেকে পাবো। যেখানে এক দু ঘন্টা রোদ আসছে সেই জায়গায়ও কিন্তু আমরা এই গাছকে বসাতে পারবো, তবে সেখানে কিন্তু ফুলের সংখ্যা অনেক কম হবে। বন্ধুরা, আমার কাছে যে নাগচম্পা গাছটা আছে, দেখুন কি প্রচণ্ড পরিমাণের ফুল দিয়েছে এই গাছটা। এর একটাই কারণ, আমি কিন্তু এই গাছটাকে ফুল সানলাইটে রেখেছি এবং এর মাটি কিন্তু খুব ভালোভাবে তৈরি করেছি। এর পাশাপাশি পর্যাপ্ত পরিমাণের খাবারও কিন্তু আমি দিয়েছিলাম। এবার আসি এর মাটি কি করে তৈরি করব এবং কি কি খাবার দেব সেই বিষয়ে। বন্ধুরা, এই যে গাছটাকে দেখছেন, এই গাছটাকে কিন্তু আমি এখন রিপোর্টিং করব। এই গাছটাকে কিন্তু আমি ডাল থেকে চারা তৈরি করে বড় করেছি। কিভাবে নাগচম্পা গাছের ডাল থেকে চারা তৈরি করতে হয় সেই বিষয়ে একটি ভিডিও আমি পরবর্তীকালে বানাবো। তো বন্ধুরা, এই গাছটার বয়স কিন্তু এক বছরের কাছাকাছি। টব অনুযায়ী গাছের হাইট কিন্তু অনেক লম্বা হয়ে গেছে, তাই এখন এই গাছটাকে আমি বড় একটা জায়গায় বসাবো। বন্ধুরা, আমি কিন্তু এই গাছটাকে আট ইঞ্চির টবে এখন বসাবো, কিন্তু আপনারা অবশ্যই এই গাছের জন্য দশ থেকে বারো ইঞ্চি টব ব্যবহার করবেন। বন্ধুরা, এই গাছ কিন্তু ফসফেট খুব পছন্দ করে। গাছ যখন ফ্লাওয়ারিং স্টেজে আসবে, আমরা তখন এক থেকে তিন সপ্তাহ অন্তর অন্তর গাছকে খাবার দেব। আমি কিন্তু আমার প্রত্যেকটা গাছকে হোমমেড অর্গানিক লিকুইড ফার্টিলাইজার দিয়ে থাকি। বন্ধুরা, আপনারা কিভাবে অর্গানিক লিকুইড ফার্টিলাইজার ঘরেই বানিয়ে ফেলতে পারবেন সম্পূর্ণ বিনামূল্যে, সেই বিষয়ে একটি ভিডিও আমি অলরেডি আমার চ্যানেলে আপলোড করে রেখেছি। আপনারা চাইলে সে ভিডিওটা দেখে আসতে পারেন।
এবার আসি, এই গাছে কিন্তু আমরা এফিডস, মাইটস এই ধরনের পোকামাকড়ের আক্রমণ দেখতে পাই। এর জন্যও কিন্তু আমি ঘরে বানানো পেস্টিসাইড আমার সব সব রকম গাছকে দিয়ে থাকি। এর জন্যও কিন্তু আপনারা কিভাবে বিনা পয়সায় ঘরেই দারুণ কার্যকরী একটা পেস্টিসাইড বানিয়ে ফেলতে পারবেন সেই বিষয়ে ভিডিও দেওয়া রয়েছে, আপনারা চাইলে দেখতে পারেন। এবার আসি এই গাছের জন্য মাটি কেমন বানাবো। এর জন্য আপনারা এক ভাগ garden সয়েল, এক ভাগ ভার্মি কম্পোস্ট, এক ভাগ বালি নেবেন, আর নেবেন মাটির অর্ধেক পরিমাণ কোকোপিট। তার সাথে নিয়ে নেবেন one teaspoon potash, half teaspoon সাফ ফাঙ্গিসাইড, ওয়ান টেবিল স্পুন শিংকুচি এবং ওয়ান টেবিল স্পুন নিম খোল। ব্যাস, এই সব কিছু আপনারা ভালোভাবে মিক্স করে টবের মাটি তৈরি করবেন। তো বন্ধুরা, এবার আমি এই গাছটাকে টবে বসিয়ে দেবো। দেখুন এই গাছটায় কী পরিমাণে রুট বাউন্ড করেছে। এখন এটাকে আমরা মিডিল করে বসিয়ে দেব। এরপর যে মাটিটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। বন্ধুরা, এই টবের ড্রেনেজ সিস্টেমটা কিন্তু খুব ভালোভাবে আপনাদের করতে হবে। গাছ বসানোর কাজ কমপ্লিট, এবার ভরপুর জল দিয়ে দেব। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। বাই।